এই, এই, কান্দোস কে? কান্দোস কে? তোর সমস্যা কি? এই, এনে বয়, বয়, এনে বয়, বয়, এনে বয়, বয়, এনে বয়।
তোর সংসার আমি করবো না।
সংসার করবো না মানে? কোন যাবো কোনে তুই? তুই কোনে যাবো কোনে? তুই সংসার করবো না, যাবো কোনে? হ্যাঁ? তুই কোনে যাবো?
তুই যাওয়ার খালি মায়ের লগে কথা কস।
হ্যাঁ?
তুই আমার খাইতে দাস না ঠিক মতো, ভাত খাবার দাস না, তোর সংসার আমি করবো না।
তোকে ঠিক মতো খাইবার দে নাকি? তোকে কি না খিলে রাখি আমি? তো কয়দিন না খিলে রাখছি?
তুই আমার আজকে তো 3 দিন না খাওয়া রাখছিস।
3 দিন না খায় রাখছি। তো তোর বদমাইশি, তুই বদমাইশি বাদ দে। তোর মার থেকে টাকা আনবে বললাম, তুই টাকা আনিস না কে? হ্যাঁ?
আমার মায় তারে দিত না।
কে? মা, তোর মা দিব না কে টাকা? তোকে বলে অতিরিক্ত ভালোবাসে, তুই বলে এক বাপের এক মেয়ে।
কে, তোর কি কম আছে রে? তুই প্রেম কইরা বিয়া কইরা, যখন প্রেম করতি তখন তো কইছিস কত কি, তুই আবার এরকম কেন করলি?
তে প্রেম তো বিয়ার আগে তো মেলা মানুষ কয়, প্রেম বিয়ার আগে তো মেলা কথাই কয়।
ওই তুই সরা।
এই, এই, বয়, এক পা নড়িস না, বয়। বলে মনে বয়। এই বলে মনে বয়। শুকছি না, বয় না, বয়, বয় না, বয়। এক পা নড়, তোর মাইক ফোন দে। ওই, ওই, তোর মাইক ফোন দে, তোর মাইক ফোন দে। ফোন দে, তোর মাইক ফোন দে। তোর মায়ের সাথে নিয়ে যাবো, ফোন দে। তোর মাইক ফোন দে। তোর কেচ্ছা কাহিনী বহুত দেখছি, আরে কেচ্ছা কাহিনী দেখো না।
ওই যাও রে, তোরে বিয়া কইরা আমার সব শেষ হইছে।
তোর শেষ হয়েছে, আরো শেষ হবে। তোর মাইক ফোন দে, তোকে এসে নিয়ে যাক।
আমার জীবনে ভুল করছি তোরে ভালোবাসা।
তুই কি ভালোবাসা ভুল করছিস? তুই কি ভালোবাসা ভুল করছিস? তুই কি ভালোবাসা ভুল করছিস? হ্যাঁ, তোর নাটক।
তুই আমার প্রতিদিন
এই, তোর মা যে আমাকে কইছে যে আমার মেয়েকে নিয়ে যাও, যত টাকা খরচপাতি লাগে আমি দেবো। এখন তোর মা দেয় না কে? এখন তোর মা দেয় না কে?
আমার মা তো দিত না, যাও রে।
কে দিব?
না, কেন কথা আমার মা তোরে দিত।
তোকে না খায়, তোকে না খাই রাখা নাগবো। তোর যেরকম সাইজ বাইজ না, তোকে না খাই রাখা নাগবো।
না, আমি যাবো গা, আমি তোর সংসার করবো।
তুই কোনে যাবো? এই যখন এক পা উঠবো ওখান থেকে। তো ই নিয়ে যা।
তুই কি করবি আমার? এই কি করবি তুই?
তুই তোর ওই যে এই কর, তোর মায়ের ফোন দে।
তোর নাটক আমি বহুত সহ্য করছি, তুই আমার যাইতে দে।
তোর মায়ের ফোন দে, তোর মা এসে তোকে নিয়ে যাক।
আমি যাবো গা, আমার মা আইতো না, আমি একাই যাবো গা।
তুই এত খাচ্ছর নি কে? তুই এত খাচ্ছর নি কে? তুই এত খাচ্ছর নি কে? হ্যাঁ? তোর পিঠ, তোক মারবো না কি করবো? তোকে কি চুমা খাইবো? তোকে মারবো না কি তোকে চুমা খাইবো? হ্যাঁ? তোকে মারবো না তো কি করবো? তুই তো খুব খারাপ।
আমি যাবো গা, তুই আমার যাইতে দে।
যাবো, তোকে ঠেকাইছে কেটে, যা। এই, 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 বয় অনে। অনে বয়। অনে কষি অনে বয়, অনে বসবার কষি। অনে বসবার কষি, অনে বসবার।
সার কই দিছি। যাইতে দে আমার, যাইতে দে, তোর সংসার আমি করবো না।
তুই সংসার করবো না?
না।
তোর মায়ে ফোন দে, তোর মা এসে তোকে নিয়ে যায়। যা।
না।
আমি তুমি আর কোন যাবে? তুমি কোনে যাবে? এমনি আমি বিপদে পড়বো। পরে তুমি দাঁড়াবে। অনে বয়, অনে বয়। এ বয়, নড়ি, নড়ি করে, নড়ি।
না, আমি যাবো, তুই যাইতে দে।
অনে, অনে বয়, তাড়াতাড়ি বয়, না কিন্তু নড়ি হাতে নিলাম করে। ওই যে কালকে যেভাবে পিটছিলাম না, চাকলা চাকলা হয়ে গেছিল শরীর, ওইটা আমার চাকলা চাকলা বানাবো। বয়, অনে বয়, অনে বয়। আমি তোর মায়ে ফোন দিতেছি, বয়, অনে বয়। তুই চলে যাবো, তুই আমার সংসার করবো না, আমি তোকে
আমার মা আইতো না, আমি তুই আমার যাইতে দে।
হ্যাঁ, তুই যাইস নি, আমি তোর মাকে ফোন দিতেছি, তুই চলে যা, তোকে দরকার নাই আমার। কারণ তুমি এন থেকে একলা যাবে, যা হেরে কোন জায়গায় যাবে, পরে আমি বিপদে পড়ে যাবো, ওইসব বিপদের মধ্যে আমি নাই, ঠিক আছে না? হ্যাঁ, কারণ ওইসব ঝামেলা মধ্যে আমি পড়ে পারবো না। হ্যাঁ,
কোনো ঝামেলা হইতো না, তুমি আমার যাইতে দাও। ভালো ভালো কইতেছি, যাইতে দাও, নাহলে কিন্তু খুব খারাপ হইব।
আচ্ছা, খুব খারাপ হবে। এখন যদি তুই যাস তাও কোনো সমস্যা নাই, কারণ আমি ভিডিও বানা রাখছি। কারণ তুই যদি চলেও যাস তাহলে মানুষে হ্যাঁ, কিসের ভিডিও বানাই মানে?
কিসের ভিডিও বানাও?
তো তোর এইসব নাটকের ভিডিও বানাই।
ভিডিও বানাও না।
তো তোর ওইসব নাটকের ভিডিও বানাই।
কিসের ভিডিও বানাস? আমি যাবো গা।
তো কিসের ভিডিও?
তুই তোরে আমি বিয়া কইরা আমার জীবনটা একদম মনে কর শেষ করে দিছি, ঠিক তুই আমারে না দেস খাইতে, না দেস ঠিক মতো ঘুমাইতে, তুই কিচ্ছু করস না, তুই মায়াগুলার কথা কস।
হ্যাঁ, আবার ভালো হইছে। মাইয়ার লগে কথা কই, আরে মাগি, ওই মাইয়ার লগে কথা কই তোর জন্যই। তুই তো কত টেহা হালাত নিমু, হ্যান করমু, ত্যান করমু, কিভাবে চলমু, এই ধান্দায় আমি করি। আমি তো মাইয়ার লগে এ ভিতরে হালাত নেই না।
না, তোর সাথে আমার এইগুলা কথা ছিল না তো।
এগুলা কথা ছিল না, তোর সাথে কি কথা ছিল?
আমি যাবো গা।
দাঁড়া, এই যে ভিডিও করে রাখছি তোকে, আমি ভিডিও করে রাখছি, তুই এখন গেলেও সমস্যা নাই। তুই যে তোর যে এত কেচ্ছা কাহিনী, তোর খালি একেবারে শাটারিং দেওয়া দরকার। হ্যাঁ, এই আমার আগে কয়জন রাতে প্রেম করছিল এরকম? কয়জনের কাছে থাকছিল রুমে? হ্যাঁ, এরকম কয় বেটার কাছে গেছিল?
আমি এক বেটার কাছেও যাই নাই।
এই, তুই কেবল কবে ছিল যে আমি তিন বেটার কাছে গেছি?
তোর সাথেই তো আমার ভাই। না, মিথ্যা কথা সব।
আচ্ছা, রাখ, রাখ, দাঁড়া, ভিডিওটা রাখি, তারপরে কথা বলতেছি তোরা।